আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. আজকে এক্সারসাইজ শেষ করেছি, প্রতিদিনই তো এক্সারসাইজ করি। সামনে অনেক কজন বসে আছে, তাদের কাছে যাব আমি। তার আগে বলি আজকে যে ভিডিওটা হবে এটা কি নিয়ে মূলত ভিডিও হবে। আমার ধারণা ধারণা মানে কি ভাই, আমি যা কাজ করছি, যা ভয়েস পাই হোয়াটসঅ্যাপে বা কমেন্ট, সাধারণত এগুলো আসে না, এগুলো গোপনীয় বিষয়, তাই হোয়াটসঅ্যাপে ভয়েস আসে। আমার যেটা নিজস্ব ধারণা সেটাতে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের এই সমস্যা আছে, পুরুষত্বে ঘাটতি আছে, পুরুষত্বে ঘাটতি আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের। আমি পাইছি বাইশ বছর তেইশ বছর ছেলেরা বিয়ে করছে, তারপরে আর সংসার চালানো তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে, বা যাদের বয়স আরও কম এরা সংসার চালায় মানে বিয়ে করবে এই সাহসও পাচ্ছে না। তো এই বিষয়ে আমি আপনার সামনে যে ভাইরাস তাদের মন্তব্য নেব। আচ্ছা আলম ভাই বলেন তো আপনি এই বিষয়ে আমি যেটা বললাম এটা সত্য না মিথ্যা?
নাই ওই। হ্যাঁ, এটা সত্যি।
সত্য। মহিউদ্দিন ভাই, রাজু ভাই,
জি। হুম, এরকম অনেক কিছু শোনা যায়।
শোনা যায় না, আপনারা শুনতে পান? এই মুরব্বী, এটা এটা সত্য আছে, সত্য আছে। তো এইটা কিভাবে হয়েছে এটা আগে আমি জানবো, এটা হলো কিভাবে, তারপরে তো রিকভার হবো কিভাবে ওটা জানবো। আর যদি একটা ছেলে যদি এই জায়গায় ঘাটতি হয় তার জীবনে কোনো দাম আছে? একেবারে সরাসরি আমাকে বলে এইভাবে যে স্যার আমার জীবনের কিসের দাম আছে, আমার যদি এটাই না থাকে তাহলে কিসের দাম? আসলে সত্য ঘটনা নষ্ট হয়েছে, এই জিনিসটা নষ্ট হলো কিভাবে, এই জিনিসটা আগে আমরা আলোচনা করার চেষ্টা করি যে আমরা পুরুষ পুরুষত্বহীন হয়ে যাচ্ছি কি জন্য, এইটা আগে আলোচনা করি। আল্লাহর যে নিয়মটা দিছে ওই নিয়মের বাইরে গেছি, তাই সব শেষ হয়ে গেছে। একটা কথা, এর মধ্যে অনেক ব্যাখ্যা আছে, এখন বলি আমি আস্তে আস্তে। ভিডিওটা হয়তো বা একটু লম্বা হতেও পারে, আবার শর্ট টাইমে হয়ে যেতেও পারে। মূলত নষ্ট হয়েছে, আমরা বলি যে খাবার দ্বারা আমাদের বডির আশি পার্সেন্ট গঠন হয়, তাহলে ওটাও আশি পার্সেন্টই নষ্ট হয়েছে, পঁচাশি পার্সেন্ট, আশি বা পঁচাশি পার্সেন্ট নষ্ট হয়েছে খাবার দ্বারাই। আমরা যেভাবে নষ্ট হয়েছি, আব্দুর রাজ্জাক ভাই কি সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনছেন, আমরা যেভাবে নষ্ট হয়েছি আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট খাবার দ্বারা, এই প্রসেস ফুড, কেমিক্যালযুক্ত ফুড, ফার্ম বেস যত খাবার আছে সব খাবার, আবার এই খাবার দিয়ে আমরা নষ্ট হয়েছি, তাহলে আমার ওইটাও নষ্ট হয়েছে এই খাবার দিয়েই। মহিউদ্দিন ভাই আর কোনো বিকল্প আছে? এটা খাবারের কথা বললাম। যত রকম কেমিক্যালযুক্ত খাবার বলেন, কোমল পানীয় বলেন, প্রসেস ফুড বলেন, ফার্মের খাবার বলেন, এক কথায় বাইরে মানে আমরা কি বলি খাবারকে, এই যেগুলো নষ্ট খাবার সেগুলোকে আমরা আবর্জনা বলি, এগুলা খেয়ে ওটা নষ্ট করে খাবারের কথা বললাম। আরেকটা কথা, রাত জাগলে রাজু ভাই রাত জাগি গাড়ি চালাইছেন, ডায়াবেটিস বাড়িছে, রাত জাগলে ওটা নষ্ট হবে, একেবারে হতে হবে যে রাত জাগলে শরীর নষ্ট, ওটাও নষ্ট, ওটা কি শরীরের বাইরের অংশ? ওটা তো শরীরেরই অংশ। তাহলে রাত জাগলে ওই শরীর নষ্ট, ওটাও নষ্ট। আর ফোন দেখে চোখ নষ্ট, খালি চোখ নষ্ট হয়, রাত জাগি ফোনটা নেই, ব্রেন নষ্ট, চোখ নষ্ট, ওটাও নষ্ট।
টেনশন করলে শরীর নষ্ট হয়, ওটাও নষ্ট, ঠিক আছে। আর আপনি যদি কোনো ধরনের এক্সারসাইজ না করেন তাহলে শরীর আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে না, তাহলে ওটাও তো নষ্ট হয়ে যাবে। এগুলা করছি তো আমরা, এগুলা এগুলা না করি তো নষ্ট করছি। এখন আরেকটা কথা, স্যারের কথা নকল করি, জাতীয় গ্রিডে জাতীয়ভাবে যদি বিদ্যুৎ না থাকে আপনার ঘরে বিদ্যুৎ থাকবে? আপনার এই জায়গায় শক্তি নাই, মানে আপনার মাসেল নাই। আপনার এই যে আমি কি কথা বলি যে থাই মাসেল, থাই মাসেল আর এই কোর মাসেল, এই সাইডের মাসেল যার যত শক্তিশালী শক্তিশালী সে পুরুষ হিসেবে তত শক্তিশালী। থাই মাসেল, এই থাই মাসেল, আর আমি এখানে ফোকাস দিচ্ছি বেশি, আমার হয়ে গেছে, শুধু হাড্ডি ছিল, এখন এরকম হয়ে গেছে মাসেল, হাড্ডি আর ধরা যায় না। আর আগে শুধু হাত হাড্ডি এভাবে ধরতে পারতাম, হাড্ডি ছিল আমার হাড্ডি, এখন এরকম মোটা হয়ে গেছে মাসেল। আচ্ছা, এই এদিক সাইতে এইদিকে ফোকাস আমি বেশি দিচ্ছি, কি জানেন, এইটা যার যত বেশি মোটা থাই মাসেল, চর্বি দিয়ে না ভাই, মাংস দিয়ে, সে তত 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 সুপুরুষ। কথাটা বোঝা ফেললাম? এটা হচ্ছে মোটামুটি একটা ধারণা গেল। এভাবে নষ্ট করছে, এখন রিকভার হবো কী করি, একটা বিষয় থাকে না ভাই, রিকভার হবো কী করি। আর আমরা আমাদের ওই অর্গানটা মূলত ফ্যাট, ফ্যাট মানে চর্বি। আমাদের যে অর্গান নিয়ে কথা বলছি আমরা পুরুষত্ব নিয়ে, সেটা হচ্ছে চর্বি, গোটাই চর্বি। আপনি যদি চর্বি কম খান আপনি পুরুষত্বহীন হয়ে যাবেন, একেবারে এর মধ্যে কোনো কথা নাই। স্টার্টিং গ্রুপের যারা ঔষধ খায়, চর্বি কাটার যারা ঔষধ খায়, এক বছর খাওয়ার পরে কবে যে বউ চলে যাবে না থাকবে আল্লাহ জানে। মানে চর্বি কাটার ওষুধ খাইছেন তো মরছেন, তার মানে ওটা চর্বি দিয়ে চলে। তাহলে কী করবো, প্রথমে এবার খাওয়ার দিকে আসি, মানুষ খাইতে পছন্দ করে, খাওয়াই দিই ভাই। ডিমের কুসুম, তাহলে সাদা অংশটা ফেলে দিবেন না, ডিমের কুসুম আপনি সাতটা আটটা দশটা পর্যন্ত ডিম খাবেন সবজি দিয়ে, কোনো সমস্যা নেই, এটা খাওয়ার বিষয় বললাম। সবচাইতে নাম্বার ওয়ান অয়েল হচ্ছে পৃথিবীর মধ্যে এমসিটি অয়েল, এগুলো হচ্ছে মানে দারুণ ফ্যাট। তারপরে কোকোনাট অয়েল, তারপরে ঘি, অলিভ অয়েল, আর তৈলাক্ত ন্যাচারাল বা অর্গানিক, অর্গানিকের আমার হিসাব না, ন্যাচারাল মাছ নদী বা সাগরের বেস্ট হচ্ছে ইলিশ মাছ। এই যে চর্বির কথাগুলো বললাম না আমি, এই চর্বিগুলো আপনার ঢোকানো লাগবে মুখ দিয়ে। এখন আমি একজনকে পরামর্শ দিয়েছিলাম যে এই ঘি খাওয়া লাগবে, হচ্ছে সর্বনাশ, আমার কোলেস্ট্রল আছে, ঘি খাওয়া সম্ভব না, ডাক্তার নিষেধ করছে। তাহলে আমার এখানে প্রশ্ন আছে যে এই ঘি খায় কি আপনার কোলেস্টেরল হয়েছে, ব্যাড কোলেস্টেরল? তার মানে ঘি খাবেন না কেন? ঘি তো খাননি, খাইছেন ভাত, খাইছেন কেমিক্যাল, খাইছেন আরও কিছু খায় আপনার কোলেস্টেরল বাড়াইছেন, এখন করছেন ঘি খাওয়া যাবে না, ঘি খাওয়াতে কোলেস্টেরল বাড়াননি। আচ্ছা, তাহলে এই ভালো চর্বিগুলো আপনার খাওয়া লাগবে। আচ্ছা, একটা বিষয় গেল। তারপরে কি করতে হবে ভাই, ভিটামিন ডি যদি কারো কম থাকে এগুলি খাওয়াও কাজ হবে না। রাজু ভাই এটা বুঝাই দিচ্ছেন আপনাকে আমি। ভিটামিন ডি বাড়াইতে হবে। এখন ভিটামিন ডি বাড়ানোর জন্য আমার সুন্দর একটা ভিডিও আছে ইউটিউবে, ওখান থেকে দেখে নিতে হবে। তারপর শর্ট টাইমে বলি, আপনাকে প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা রোদে যেতে হবে। যাদের ভিটামিন ডি দশ পনেরো বিশ, আধা ঘন্টা রোদে যেতে হবে। এই যেগুলো খাইছেন না, এগুলা খাবেন, রোদে যাবেন, তারপরে রোদের তাপে, এই ভাই আপনার সায়েন্সের ছাত্র, রোদের তাপে যে এই গাছের পাতায় সালোক সংশ্লেষণ যেটা হয়, খাবার তৈরি হয়, খাদ্য, ওইভাবে আপনার শরীরের ভিতরে তাপ লাগবে আর ভিতরে কোলেস্টেরল থাকবে, মানে ভালো ফ্যাট খাইছেন, তারপরে ভিটামিন ডি তৈরি হবে। আরও একটু কথা আছে, রাত্রে যদি ফ্রেশ ঘুম না দেন তাহলে ভিটামিন ডি হবে না। ফ্রেশ ঘুম না দিলে আপনার শরীরও শক্তিশালী হবে না, আপনার ওইটাও শক্তিশালী হবে না। আচ্ছা, তারপরে আপনার যে বললাম মাসেল ওয়ার্ক করতে হবে, প্রচুর মাসেল মানে শক্ত কাম করতে হবে।
আপনি ওই যে জাতীয় গ্রিডে বিদ্যুৎ মানে কি ভাই, আপনার শরীরে সেই শক্তি আছে, আপনি সেই পুরুষ। আপনার শরীরে শক্তি নাই, এমনি আপনি লুজ হয়ে গেছেন, তাহলে আপনার শরীরে শক্তি নাই, ওই জায়গায় শক্তি থাকবে কি করে?
টেনশন মুক্ত থাকতে হবে।
টেনশানে তো কুড়ে কুড়ে খায় সব। মহিউদ্দিন ভাই ফাইন কথা বলছেন, টেনশানে কুড়ে কুড়ে খায় না মানুষকে। তাহলে টেনশন যদি মুক্ত না থাকে তাহলে ওইটা আমার এমনি নষ্ট হয়ে যাবে। আর কিছু আছে যা বললাম মহিউদ্দিন ভাই এর মধ্যে? আচ্ছা, আরেকটা জিনিস আছে হেভি মাল, এটা নিয়ে সব ব্যস্ত হয়ে যায়, টেস্টোস্টেরন বুস্টার। এইটা সবাই খাইতে পারে, সুস্থ অসুস্থ সবাই। তবে ভাই পেটটা ভালো থাকা লাগবে। যদি ওই মালটা মুখ দিয়ে ঢুকালাম, পেটে হজম করতে পারলাম না, গ্যাস হলো, মেলা ভেজাল হলো, তারপর পিছন দিয়ে বেরোয় চলে গেল, শরীরে কাজে লাগবে? কাজে লাগবে না। টেস্টোস্টেরন বুস্টারটা আমি বলে দিই, ওখানে বলা যায় চারটা দেশি হাঁস অথবা মুরগির ডিমের কুসুম, যে ওয়াটার কালার যেটা থাকে সেটা বাদ দিবেন, ওইটা আলাদাভাবে পোস্ট করি, রসুন পেঁয়াজ যা দিয়ে পোস্ট করি মানে ভাইজে ওটা খাবেন খাবেন, কিন্তু ওটা ফেলে দেওয়া যাবে না। তাহলে কী করবেন, চারটা ডিমের কুসুম নেবেন, দেশি, একদম দেশি, এই ফার্মের হাতেই দেওয়া যাবে না, ফার্ম খাচ্ছেন মানে কেমিক্যাল খাচ্ছেন আবার। তাহলে দেশি হাঁস অথবা মুরগির চারটা ডিমের কুসুম নেবেন, ওর মধ্যে এক টেবিল চামচ ওর মধ্যে এক টেবিল চামচ এমসিটি অয়েল দিবেন, যেটা বললাম নাম্বার ওয়ান অয়েল। তারপরে দিবেন এক টেবিল চামচ কোকোনাট অয়েল, যেটা ওই স্যারের ওখান থেকে আমরা নিয়ে আসি। আপনি যে কোনো জায়গার থেকে ওই ক্রাইটেরিয়া এক্সট্রা ভার্জিন আর অর্গানিক বলে, তারপরে সেন্ট্রিফিউগাল এক্সট্রাক্ট বলে, তারপরে মেডিসিনাল এরকম প্রপার্টি যেই তেলের মধ্যে আছে ওটা হলেই চলবে। তারপরে কী হলো, এমসিটি অয়েল হলো, কোকোনাট অয়েল হলো, এবার এক টেবিল চামচ ঘি দিবেন, এক টেবিল চামচ ঘি। আর তারপরে ওই যে চারটা ডিমের কুসুম তো আছেই। এবার যাদের ডায়াবেটিস নাই বা অন্য কোনো প্রবলেম নাই, সুগারের যাদের প্রবলেম নাই, তারা এক টেবিল চামচ মধু দিবেন এর মধ্যে, ঠিক আছে, দিয়ে পিঙ্ক সল্ট দিবেন, দিয়ে ইচ্ছা মতো ফ্যাটাই নেবেন, সেই রকম ফ্যাটানো। তাহলে মাল কী হবে, এগুলো কীরকম ফ্যাট আসলো। এই ফ্যাটটা আপনি সপ্তাহে কয়দিন খাবেন?
তিন দিন
তিন দিন, সপ্তাহে তিন দিন খাবেন। এটা দিয়ে ব্রেকফাস্ট হবে। এটা যদি খান তাহলে আপনার ফাস্টিং ব্রেক হয়ে যাবে, যে মধু আছে।
এক বেলার খাবার।
তা এক বেলা এটা খাবার হয়ে গেল, একটা নাস্তা হয়ে গেল। এগারোটার দিকে বা দশটার দিকে, আব্বাস এগারোটার দিকে বা দশটার দিকে এটা খাবেন। এইটা যদি খান, চারটা ডিমের কুসুম, এক টেবিল চামচ এমসিটি অয়েল, এক টেবিল চামচ কোকোনাট অয়েল, এক টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ মধু, ওর মধ্যে খানিক পিঙ্ক সল্ট দিয়েছেন, আপনার ক্ষুধা লাগবে সারাদিন, ক্ষুধা লাগবে না। এটা টেস্টোস্টেরন বুস্টার, পুরুষের যেই মানে কি বলবো হরমোন বা পুরুষের যেই পুরুষত্ব, এটাকে শক্তিশালী করতে এটা লাগবে। আর একটা মাল আছে কেগাল এক্সারসাইজ, মহিউদ্দিন ভাই জানেন না? তো বসে আছেন, এই যে এই কেগাল এক্সারসাইজের সাথে শ্বাসের ব্যায়াম আমরা একটু আগে করলাম, এটা নিঃশ্বাস টেনে নিয়েন, ওটা বলতেছে না, বসে থাকবেন না, চেয়ারে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, যে কোনো জায়গায় আছেন, কোনো সমস্যা নেই, কেগাল এক্সারসাইজ করতে পারবেন। কীভাবে? আপনি মলদ্বারটা শক্ত করে চেপে ধরে মনে করবেন পেটের উপরে উঠাই ঢুকাই নিছেন, পেটের ভিতরে দিয়ে দশ সেকেন্ডের মধ্যে ধরে রাখলেন। এই জায়গায় যদি নিঃশ্বাসটা আপনি এভাবে নিয়ে নিঃশ্বাস নিয়েছেন, নিঃশ্বাসে বন্ধ, মলদ্বারটা শক্ত করে চেপে উপরে ধরে রাখছেন দশ সেকেন্ডের মতো, বা আর একটু বেশি রাখেন, কোনো সমস্যা নেই, ছেড়ে দিলেন। এটা সকালবেলা দশটা রিপিটেশন দিবেন, মানে দশ বার, অবশ্যই খালি পেটে। আবার বিকালবেলা দশটা রিপিটেশন দিবেন। এটা হলো আপনার ওই পুরুষত্ব বাড়ানোর, মানে শক্তিশালী করার এক্সারসাইজ। এটা আপনি কন্টিনিউ করতে থাকবেন, সমস্যা আছে এটা কোনো সমস্যা নেই। কেগালের বহু পজিশন আছে, শুয়ে থেকে করা যাবে। আবার এই চেয়ারে বসে, চেয়ার নাই কিন্তু চেয়ারে বসেছেন, একটু আগে আমরা উফাহ করলাম, উফাহ যেই পজিশনে, ওই পজিশনে থেকেও আপনি এই কেগালটা করতে পারবেন। আবার যে ব্রিজের যে পজিশনটা দিয়ে আমরা ইয়োগার সময় ওই পজিশনে আপনি কেগাল করতে পারবেন, এটার কোনো সমস্যা নাই, শুয়ে শুয়ে করা যাবে।
শুয়ে শুয়ে করা যাবে।
এতগুলোর কম্বিনেশন করলে আপনার হবে, তাই বলে কারেন্টের মতন হবে না। আপনি এক সপ্তাহ করলেন আর হয়ে যাবে, ভাই ঘটনাটা এরকম না, আপনাকে কন্টিনিউ করতে হবে। কারো এক সপ্তাহ, কারো
এক সপ্তাহ তিন দিনের ভিতরে সারতে হলে হকারের ওষুধ খাওয়া লাগবে, জলবায়ু একেবারে।
এক সপ্তাহ তিন দিনের মধ্যে সারতে হলে হকারের কাছে লাগবে ও, তারপরে ভাই ওটা এক সপ্তাহ তিন দিন পরে আবার নষ্ট হয়ে যাবে, ওটা ইয়ে থাকবে না।
আরে সিটারি কথা কিসের, ওষুধ বেচার জন্য যত তাড়াতাড়ি
চিটারি কথা ভাই, ফাইন একটা কথা বলছেন, ওষুধ বিক্রি করার জন্যে। তো এখন কথা হচ্ছে এইভাবে কন্টিনিউ করবেন এক দুই তিন চার মাস, কারো হয়তো এক মাসে কভার হয়ে যাবে, কারো দুই মাস লাগবে, কারো বেশি সময় লাগবে। আর যার বয়স বেশি তার বয়স সময় বেশি লাগবে, যার বয়স কম সে দ্রুত রিকভার হতে হবে।
হতাশ হওয়া যাবে না।
আচ্ছা ভাই, গ্রিসলি
গ্লিসারিন বেচে পদ্মমধু গিলিস আপনি দিয়ে কয়েক ফুদেন দেন গরম লাগতে চলা, গ্লিসারিন আপনি হাতে ঢালে দেখেন গরম, সিটারি বেচে।
গরম লাগে মানে কত চিটারি ব্যবসা। হ্যাঁ মহিউদ্দিন ভাই, এই বিষয়ে আর কিছু বলবেন?
না, আর সেরকম কিছু নাই।
মোটামুটি মানে এটা যদি কেউ মানে তাহলে যার যা এ এই ভাই ফাইন একটা কথা বলছেন, হতাশ হওয়া যাবে না, লেগে থাকতে হবে।
তবে হতাশ হওয়া যাবে না, চালায় যেতে হবে।
এখানে আমরা কোনো কেমিক্যালের কথা বলি নাই, কোনো আজে বাজে কথা বলি নাই, নিয়মের কথা বলেছি। নিয়মগুলো মানতে হবে, তাহলে ইনশাল্লাহ হবে। কি মোটামুটি একটা ধারণা দিতে পারছি না? আচ্ছা, যারা ভিডিওটা দেখবে তাদের উপকার হবে। এই এগারো মিনিট হয়ে গেছে। তো এই ভিডিওটা যদি মনে করেন কারো কাজে লাগবে তাহলে একটা শেয়ার দিয়ে দিন, তাহলে যার কাজে লাগবে ও দোয়া করবে, আপনারও সওয়াব হবে। আমি ভিডিও করতেছি, আমারও হবে, আর আপনি শেয়ার দিয়েছেন আপনার আইডি থেকে যারা দেখবে তারাও আপনার জন্য দোয়া করবে। তো কথা একটাই, দিন শেষে যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।